দু হাজার তেইশ সালে শুরু হয়েছিল দেবী চৌধুরানী ছবিটির কাজ। এর আগে কথা ছিল দু হাজার পঁচিশ সালের পয়লা মে মুক্তি পাবে ছবিটি, কিন্তু সেটা সম্ভব হয়নি, পিছিয়ে যায় ছবির মুক্তি। এবার মুক্তির আগে শ্রাবন্তী চ্যাটার্জি এবং প্রসেনজিৎ চ্যাটার্জির এই ছবির মুকুটে জুড়ল নতুন পালক। মুম্বাইয়ে অনুষ্ঠিত প্রথম ওয়ার্ল্ড অডিও ভিজুয়াল অ্যান্ড এন্টারটেনমেন্টে এবার বাংলা ছবির রাজ। যেই মঞ্চে কিছুদিন আগে উপস্থিত হয়েছিলেন শাহরুখ খান এবং দীপিকা পাডুকোন, এবার সেই মঞ্চেই জায়গা করে নিল বাঙালি পরিচালকের ছবি। তেসরা মে ওয়েবসের মঞ্চে প্রদর্শিত হল পরিচালক শুভ্রজিৎ মিত্রর ছবি দেবী চৌধুরানীর প্রথম ঝলক। টিজারেই ঝড় তুলল ছবিটি। মুম্বাইয়ের মঞ্চে প্রশংসায় পঞ্চমুখ হলেন বিশেষজ্ঞরা। প্রথম ইন্দো ইউরোপীয় ছবি হিসেবে এবার নজির গড়ল এই ছবি। এক নারী হাতে তরবারি ঘোষণা হওয়ার পর থেকেই জোর চর্চা চলছে শুভজিৎ মিত্রের দেবী চৌধুরানীর। ছবিতে নাম ভূমিকায় রয়েছেন শ্রাবন্তী চ্যাটার্জি এবং ভবানী পাঠকের চরিত্রে দেখা যাবে প্রসেনজিৎ চ্যাটার্জিকে। শ্রাবন্তী এবং প্রসেনজিৎ ছাড়াও এই সিনেমায় রয়েছেন বিবৃতি চট্টোপাধ্যায়, দর্শনা বণিক, সব্যসাচী চক্রবর্তী, অর্জুন চক্রবর্তী। উত্তর কলকাতা থেকে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, বীরভূম, ঝাড়খণ্ড, বিহারের নানা জায়গায় ঘুরে ছবির শুটিং করেছেন শুভ্রজিৎ মিত্র। চলতি বছরেই বড় পর্দায় মুক্তি পাচ্ছে ছবিটি।